আল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছি আমি সব তোমাদের জন্য সৃষ্টি করেছি। জমিনের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন কাদের জন্য সৃষ্টি করেছেন? আমাদের জন্য। কাদের জন্য? কথা বুঝে আসে নাই? কাদের জন্য সৃষ্টি করেছেন? সব আমাদের, সব। আর আল্লাহ তাআলা বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তোমাদেরকে আমি সৃষ্টি করেছি আমার জন্য। তোমাদেরকে সৃষ্টি করেছি আমার জন্য। পুরো আয়াতের তরজমা, মানব জাতি আর জিন জাতিকে একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। অপর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে শুধু এটাই আদেশ করা হয়েছে তারা যেন একনিষ্ঠভাবে ইখলাসের সাথে এক আল্লাহ তাআলার ইবাদত করে। একনিষ্ঠভাবে ইখলাসের সাথে এক আল্লাহ তাআলার ইবাদত করে। এই জন্য আমাদের সমস্ত নেক আমলে ইখলাস খুব জরুরি। একনিষ্ঠ হওয়া, একমাত্র আল্লাহ তাআলার জন্য হওয়া, এটা অত্যন্ত জরুরি। যে কোনো আমল যদি আল্লাহ তাআলার জন্য হয় আর সেই আমলটা যদি একেবারে অল্পও হয়, সেটার অনেক দাম আছে। আর যদি আমল করলো কিন্তু একনিষ্ঠ হলো না, একনিষ্ঠভাবে করলো না, ইখলাসের সাথে হলো না, একমাত্র আল্লাহ তাআলার জন্যই হলো না, তাহলে সে আমল যত বেশি হোক, যত বড়ই হোক, সেই আমলের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। এই জন্য আল্লাহ তাআলার একটা হুকুম, তোমরা আমার ইবাদত করো, আর সেই ইবাদত করতে গিয়ে তোমরা একনিষ্ঠভাবে ইবাদত করবে, অর্থাৎ ইখলাসের সাথে ইবাদত করবে, লোক দেখানো, সুনাম, সুখ্যাতি অর্জনের জন্য নয়। এই জন্য নামাজ থেকে নিয়ে শুরু করে হজ পর্যন্ত যত ইবাদত আছে, সমস্ত ইবাদতগুলো আমরা একমাত্র কার সন্তুষ্টি অর্জনের জন্য করব ভাই? কার সন্তুষ্টি অর্জনের জন্য? মনে থাকবে তো ইনশাআল্লাহ। হাজী সাহেব বিশেষ করে যারা যাবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দাওয়াত দিয়েছে, আপনারা আল্লাহ তাআলার মেহমান। আপনাদেরকে এখানে দাওয়াত দেওয়ার একটা উদ্দেশ্য এটাও যে আমরা আপনাদের সাথে মোলাকাত করে আপনাদের থেকে দোয়া নিব, আপনারা বাইতুল্লাহ গিয়ে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই যুব কল্যাণ সংঘের ভাইরাও সেই আশাই এই অনুষ্ঠান করেন, সেই এক লালসাই যে আমরা হাজী সাহেবদের থেকে একটু দোয়া নিব। কি বলেন, ঠিক না ভাই? এই উদ্দেশ্যই তো নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
উদ্দেশ্য একটাই যে আমরা কিভাবে এই ভাইদের থেকে দোয়া নিয়ে, যেহেতু এরা আল্লাহ তাআলার মেহমান, হাদিসের মধ্যে আসছে আল হুজ্জাজ ওয়াল উম্মাল ওয়াফদুল্লাহ, হাজী সাহেব এবং উমরা আদায়কারীরা এরা আল্লাহ তাআলার মেহমান। এরা কার মেহমান? আল্লাহ তাআলার মেহমান। আজাবুহুম দাআহুম ফাআজাবুহু।